Hello guys, welcome back to Must Study. So আজকে আমরা কিন্তু last day 30 days spoken English কোর্সের আজকে আমরা 30 নম্বর ডেসে পৌঁছে গেছি। সো আজকে আর কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করবো না। আজকে আমরা ইংরেজির সবচেয়ে বেশি যেই টপিকটা সেটা হচ্ছে যে কীভাবে আমরা ইংরেজি প্র্যাকটিস করব, how to practice your English, how to improve your English, how to talk in English. So এই যত প্রশ্ন আছে আমাদের মনে যে কিভাবে আমরা ইংরেজি চর্চা করব, আমাদের কোনো পার্টনার নাই, কিভাবে আমরা ইংরেজি কার সাথে বলবো, কিভাবে চর্চা করব, সকল প্রশ্নের আজকে আমরা এই ভিডিওতে উত্তর দিব। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, don't skip this video if you learn this topic. So যদি তোমরা শিখতে চাও তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে যে তুমি আজকে কি শিখতে পারছো এবং আজকে নতুন কি জানতে পারলে এবং কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। সো আর কথা না বাড়িয়ে আজকে আমরা 30 নম্বর ডেসে চলে যাই। সো আজকে আমরা প্রথম যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে how to practice your English in be verb. So be verb আমরা কিভাবে চর্চা করব, যে আমরা প্র্যাকটিস করব। সো যদি তুমি বি ভার্ব জানো, প্রথম থেকে ভিডিওগুলো দেখো, তাহলে অবশ্যই বি ভার্বের ক্লাসটি আমি প্রথম দিকে রেখেছি। সো তুমি যখন বি ভার্ব শিখবে, এখন চিন্তা হচ্ছে যে কিভাবে তুমি সেটা চর্চা করবে, কিভাবে তুমি বলবে বি ভার্ব দিয়ে। সো এটার কৌশল যেটা আমরা সর্বদা ব্যবহার করি সেইটা হচ্ছে বি ভার্বের। যেমন যদি আমরা বি ভার্বের টপিক জেনে যে অ্যাম is আর দিয়ে শুরু হয়, যেমন ধরো আমার কাছে আছে আমি একজন ডাক্তার। সো এখানে আমরা বলবো I am a doctor. So প্রথমে আমরা বললাম যে I am a doctor, আমি একজন ডাক্তার। পরের আমরা যা যা সেইগুলো সব বলবো, যেমন I am a doctor, তারপর এই ডক্টর নিচে বলবো I am a student, I am a student, তারপর কি I am a boy, I am a boy, তারপর হচ্ছে I am a good boy. এখানে আমরা একটা কনজাংশন ব্যবহার করি। সো এখানে আমরা বলবো যে good boy, I am a good boy, I am a doctor, I am a student, I am a boy, I am a good boy. এরকম কিন্তু আমরা অনেক বাক্য আমরা যা যা সকল কিছু আমরা কিন্তু বলেই চর্চা করতে পারবো। সো পরপর যদি আমরা বলি, যেমন he is a teacher, he is a teacher. পরেরটা আমরা বলবো যে he is a teacher, he is a home maker, Homemaker, he is a pilot, he is a pilot, he is a army. এরকম কিন্তু আমরা আমাদের বি ভার্ব চর্চা করতে পারবো। সো এটা গেল আমরা যখন প্রেজেন্ট নিয়ে কথা বলবো। যখন আমরা পাস্ট নিয়ে কথা বলবো তখন আমরা কিভাবে প্র্যাকটিস করবো? সো পাস্টে যেমন I was, আমি ছিলাম, I was a student, I was a student. তারপর আমরা বলতে পারবো যে I was a teacher, I was teacher. এরকম আমরা যা যা ছিল আমাদের পূর্বে এরকম তো আমরা বলতে পারবো। সো বি ভার্ব কীভাবে প্র্যাকটিস করতে হয়, কীভাবে বলতে হয় সেটা কিন্তু তোমরা দেখতে পারলে। সো এবার আমরা শিখবো যে have to এবং হ্যাজ টু এবং এটা থেকে আমরা কিভাবে বলতে পারবো। টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে have to এবং হ্যাজ টু, আমাকে কোনো কাজ করতে হবে। সো এটা থেকে আমরা কিভাবে বাক্যগুলো তৈরি করব, কিভাবে বলবো আমাকে কোনো কাজ তো করতে হবে। সো এটার যদি আমরা প্র্যাকটিস কিভাবে করবো, যেমন আমরা যদি প্রথমে বলি I have to make food অথবা প্রিপেয়ার আমরা বলতে পারি। So I have to prepare, আমাকে খাবার তৈরি করতে হবে। তারপর আমরা বলবো I have to prepare food. আমাদের যা যা করতে হবে প্রতিদিন সেগুলো কিন্তু আমরা একটার পর একটা বলতেই যাব, বলতেই যাব। যখন আমরা আমাদের ইংলিশ কনভারসেশনকে আমরা এভাবেই কিন্তু আমরা প্র্যাকটিস, যেমন I have to prepare food, I have to eat, I have to dance, I have to sing a song, sing a song, আমাকে গান গেতে হবে। I have to go there, go there, আমাকে সেখানে যেতে হবে। এরকম কিন্তু আমরা হাজার বাক্য বলতে পারবো আমাদের দৈনিক কনভারসেশন যখন আমরা প্র্যাকটিস করতে চাই। সো এখানে যদি আমরা হ্যাভ টুর বদলে আমরা হ্যাজ টু ব্যবহার করি, যে I has to prepare food. So এখানে আমরা he has to prepare food, he has to eat, he has to dance, he has to sing a song, he has to go there. এভাবে কিন্তু আমরা হাজারো বাক্য আমরা বলতে পারবো দৈনিক কনভারসেশন যখন আমরা প্র্যাকটিস, এভাবে কিন্তু আমরা প্র্যাকটিস করতে হয় এবং এভাবেই আমরা প্র্যাকটিস। সো মনুরা, এবার যে আমরা টপিকটা প্র্যাকটিস করব, যেই টপিকটা শিখবো আর সেইটা হচ্ছে ইম্পারেটিভ। সো কীভাবে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স প্র্যাকটিস করব, চর্চা করব সেটা আমরা শিখবো এবং দেখবো যে কিভাবে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স আমরা তৈরি করতে পারি এবং চর্চা করতে পারি। সো প্রথমে আমরা যদি আমি ইম্পারেটিভ সেন্টেন্স বলি, সো ইম্পারেটিভ সেন্টেন্স কিন্তু আমরা একটা পুরো ক্লাস করেছি। সো ইম্পারেটিভ মানে হচ্ছে আদেশ, অনুরোধ অথবা নিষেধ করা, নিষেধ করা আমরা বলি। সো আদেশ, অনুরোধ, অ্যাডভাইস অথবা রিকোয়েস্ট। সো যেমন হচ্ছে তোমাকে যদি আমি বলি আদেশ দেই, তুমি তোমার কাপড় ধো। সো এটা আমরা কিভাবে বলছি, wash your cloth, Wash your cloth. তারপর কি বলবো? Wash your hand, wash your hand, wash your teeth, wash your teeth. So এইভাবে কিন্তু আমরা চর্চা করতে পারবো এবং প্র্যাকটিস করতে পারবো কিভাবে আমরা প্র্যাকটিস করতে হয়। সো পরে যদি আমরা দেখি যে এরকম যে এটা নেগেটিভ যখন আসবে, do not, তুমি নেচো না, do not, don't dance. তারপর আমরা এটা থেকে আরো বলবো don't sing, don't make food, don't make food, don't make food. So এইভাবে কিন্তু আমরা হাজারো বাক্য, হাজারো কিছু প্র্যাকটিস করতে পারবো যে কীভাবে প্র্যাকটিস। সো মনুরা, এবার যে টপিক নিয়ে আমরা প্র্যাকটিস করবো, যেই কথা বলবো সেটা হচ্ছে ওয়ান্ট এবং ওয়ান্টস। সো ওয়ান্ট ওয়ান্টস দিয়ে কীভাবে আমরা প্র্যাকটিস করবো, how to make, how to prepare. So এইটা থেকে আমরা কীভাবে কোয়েশ্চেন করব, I want your cloth, I want pen, I want cook food, এরকম কিন্তু আমরা হাজার কিছু বলতে পারবো। সো I want অথবা he wants, he want, he wants, he want dance, সে নাচতে চায়। So he want play, he want, যেরকম সে যত কিছু চায় সকল কিছু লিখবে যে he want study, he wants must study, he want must study, he want learn English, learn English, he wants learning. So এভাবে সে যত কিছু চায়, যত কিছু চায় সকল কিছু তুমি কিন্তু প্র্যাকটিস করতে পারবে লিখে লিখে এবং মুখেও বলে কিন্তু প্র্যাকটিস করা যায়। সো এইভাবে কিন্তু প্র্যাকটিস করতে হবে। গাইস, এইবার যে আমরা যেটা নিয়ে প্র্যাকটিস করবো সেটা কিন্তু ইংরেজির সবচেয়ে বেশি ব্যবহার। সো কীভাবে এটাতে প্র্যাকটিস করবো, how to practice your daily conversation in this topic, about this topic. So কিভাবে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন নিয়ে তুমি চর্চা করবে, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন নিয়ে তুমি কিভাবে বলবে এবং সেটা নিয়ে প্র্যাকটিস করবে, সব কিছুই দেখবো আজকের এখনই এই ক্লাসে। সো কিভাবে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন নিয়ে চর্চা করবে, so how to practice. So দেখতে থাকো, যেমন ডেমনস্ট্রেটিভ প্রোনাউন আমরা জানি যে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন চারটা। যেমন হচ্ছে যখন আমরা কাছের কোনো জিনিস বলবো তখন আমরা বলি দিস, দূরের যখন কোনো বস্তু আমরা বলবো তখন দ্যাট বলবো, কাছের যখন একের অধিক বস্তু হবে তখন আমরা দিস বলবো, আর যখন দূরের অনেক বস্তু হবে সেখানে তো দোজ বলবো। সো সেইটা থেকে আমরা কীভাবে প্র্যাকটিস করবো, আমরা বলবো যেমন হচ্ছে এটা আমার শার্ট, সো এটা আমার কাছে আছে। সো আমরা এটা কীভাবে বলবো যে this is This is my shirt. This is my shirt. This is my shirt. তারপর এটা কি? This is my pen. So this is my pen. This is my pen. This is my pen. এটা আমার কলম। তারপর হচ্ছে this is my phone. This is my camera. So this is my phone. This is my phone. This is my camera. This is my camera. This is my light. This is my pillow. This is my bedsheet. এরকম কিন্তু আমরা হাজারো কিছু বলতে পারবো। তখন আমরা দূরের কখন যখন জিনিস বলবো, সো এখানে আমরা বলবো দিসের জায়গায় দ্যাট হয়ে যাবে। That's my shirt, that's my pen, that's my phone, that's my camera. So it's easy. It's so easy. If you are learning English, it's an easy method. How to practice? Where? It's impossible, not impossible. It's possible. If you learn English, then it's impossible not. It's possible. And if you were learn English, if you stay with me, and I'll give you a written guarantee, you will be able to speak in English and fluency with fluency. So how can you wait? কিসের এত অপেক্ষা করছো? এখন ইংরেজি শিখে যাও এবং কীভাবে বলতে হয়, কীভাবে প্র্যাকটিস করবে, সব কিছু তো আমরা বলছি যে কীভাবে প্র্যাকটিস করবে, ইংরেজি শিখবে, কীভাবে দৈনিক কনভারসেশন ব্যবহার করবে, সকল কিছু আমাদের বলছি। সো কেন তোমরা অপেক্ষা করছো এবং শিখতে পারছো না ইংরেজি? সো আজকের এই পর্যন্তই গাইস। এবং সবচেয়ে যেই মজার বিষয়টা সেটা আমরা বলবো, এখন বলবো, সেটা হচ্ছে যে আরও কীভাবে বর্তমান আধুনিক সময় কীভাবে তুমি চর্চা করবে, ইংরেজি প্র্যাকটিস করবে। সো সেইটা হতে পারে যে তুমি প্রতিদিন যেই যে টপিক শিখবে সেটা তোমার মিরর, যেটাকে আমরা আয়না বলি, সো সেই আয়নার সামনে যাবে, এরকম দাঁড়াবে, তারপর বলবে, যেমন আমরা আজকে যেই যেই টপিক শিখলাম এই 29 নম্বর ডেসে যেই যেই টপিক শিখেছি সব কিছু নিয়ে তুমি এক এক দিনের যেই টপিক শিখবে সেই টপিক নিয়ে আলোচনা করবে। যেমন যদি আমি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলি তাহলে আমি বলবো this is my shirt, this is my pen, this is my toilet, this is my eyes, this is my nice shirt, this is my fan, this is my pillow, this is my bedsheet, this is my chair, this is my light, this is my fan. এরকম তো আমরা হাজারো কিছু বলতে পারবো যখন আমরা ডেমনস্ট্রেটিভ নিয়ে কথা বলবো। এখন আমরা মিররের সামনে যে এরকম কথা বলবো আর এরকম প্র্যাকটিস করবো, যেহেতু আমাদের পার্টনার নেই, আমরা কোনো পার্টনার পাইনি, সো এইভাবেই আমরা প্র্যাকটিস করবো আয়নার সামনে যেয়ে। তারপর যদি আমরা বলি ইম্পারেটিভ সেন্টেন্স, যে গো দেয়ার, তারপর come here, wash your cloth, wash your hand, এরকম কিন্তু প্লিজ don't go দেয়ার, এরকম তো আমরা হাজারো বাক্য প্র্যাকটিস করবো আমাদের মিররের সামনে যাইব।
সবচেয়ে যেটা আরও মজার বিষয়, যখন তোমরা এই টপিকগুলো শিখে যাবে তখন তুমি কি করবে, যে কীভাবে চর্চা করবে, যতই ভুল হোক না কেন তুমি ইংরেজি বলা শুরু করবে, ইংরেজিতে ছোট ছোট ব্লগ বানাবে, তোমার বাসার সব কিছু পরিচয় করিয়ে দেবে, বাসায় এইটা ওইটা যত কিছু সকল কিছু এই ব্লগে তুমি দেখাবে যে এইটা আছে তোমার বাসায়, ওইটা আছে, সকল কিছু দেখাবে এবং ছোট ছোট ব্লগ আকারে ভিডিও আপলোড করবে যাতে তোমার নিজেকে ইমপ্রুভ করতে পারো এবং কি কি ভুল হয়েছে সেটা তুমি বুঝতে পারছো। এইভাবে কিন্তু তুমি ইমপ্রুভ করতে পারো ইংরেজি। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে নতুন আরও একটি ইংলিশ স্পোকেন কোর্সে এবং সেটা একটা বিগ নিউজ এবং অতি শীঘ্রই সেই নিউজটা আসতে যাচ্ছে। সো আজকে এই পর্যন্তই। যারা নতুন সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করে যাবে যে কোথা থেকে তুমি দেখছো এবং কী শিখতে পেলে, যে কীভাবে ইংরেজি চর্চা করতে হবে এবং এতদিনের কোর্সে কী শিখলে সকল কিছুই জানবে। সো খোদা হাফেজ, দেখাবে নতুন আরেকটি ইংলিশ লেসনের কোর্সে। তখন বিদায় নিচ্ছি তোমাদের কাছ।